ঢল বা পাহাড়ি ঢল যেটা বলছি, একটু যদি বলতেন।
বাংলাদেশের উপর মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে এবং ঊর্ধ্বাকাশে একটা ঘূর্ণি বাতাস রয়েছে। এই কারণে আজকে সকাল 9টা থেকে আমরা দেশের ছয়টি বিভাগে, অর্থাৎ রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট, এই ছয়টি বিভাগের জন্য ভারী থেকে অতি ভারী বর্ষণের একটা সতর্কবাণী জারি করেছি। পাশাপাশি ঢাকা এবং চট্টগ্রাম মহানগরীতে জলাবদ্ধতার একটা সতর্কবার্তা রয়েছে এবং চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় ভূমিধসের একটা সতর্কবার্তাও জারি করা হয়েছে। এই বৃষ্টিটা আগামী 3 দিন থাকতে পারে, তবে উত্তরে আরও বেশি এটার স্থায়িত্ব হতে পারে, অর্থাৎ আগামী 19 তারিখ পর্যন্ত রংপুর বা এর আশেপাশের বিভাগগুলোতে 19 তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। এরপর বৃষ্টিপাত কমে যাবে, তারপরও যেটা সেপ্টেম্বর মাসে স্বাভাবিক বৃষ্টিপাত সেটা কিন্তু থাকবে। অর্থাৎ বৃষ্টিপাতের মাত্রা কমে যাবে, তবে বৃষ্টিপাত একেবারে কমে যাবে না।
আচ্ছা, কতদিন বৃষ্টি থাকবে একটু বলতেন?
আমি অলরেডি বলেছি যে 19 তারিখ পর্যন্ত রংপুর বিভাগে এবং অন্যান্য বিভাগগুলোতে, রংপুর বিভাগে এবং ময়মনসিংহ বিভাগে 19 তারিখ পর্যন্ত এবং অন্যান্য বিভাগে আগামী 3 দিন বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে, ভারী থেকে অতি ভারী বর্ষণ।
আচ্ছা, পাহাড়ি ঢল হতে পারে কিনা বা হচ্ছে কিনা?
আমি অলরেডি বলছি কিন্তু সবগুলোই।